পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী হয়ে এই প্রথমবার মন্ত্রী টিঙ্কু রায়ের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে ভোটের প্রচারে এলেন কৃতি দেবী দেববর্মন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিজেপি চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে 3রা এপ্রিল বুধবার বিকেলে 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে ডুলুগাঁও বাজার মাঠে বিজেপি দলের প্রকাশ্য এক নির্বাচনী জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনী জনসমাবেশে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি দেবী দেববর্মন। প্রার্থী ছাড়াও জনসমাবেশে উপস্থিত ছিলেন 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি পবিত্র দেবনাথ, বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, আরও অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় এবং কৃতি দেবী দেববর্মন জানান। Bureau report, Jana Darpan.
বা আমরা বলতে পারি ত্রিপুরা পূর্ণ রাজ্যে 50 বছর অতিক্রম করেছি আমরা। এই সময়ের মধ্যে যে কাজগুলো হয়নি এই আমাদের ঊনকোটি জেলা বা আমাদের কৈলাসহর সাব ডিভিশনে, সেই কাজগুলো কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই অল্প সময়ের মধ্যে আমরা করতে পেরেছি বা সেগুলো শুরু হয়েছে। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই জানি যে কৈলাসহর সাব ডিভিশন আমাদের ত্রিপুরা রাজ্যের একটা পুরনো সাব ডিভিশন। এই কৈলাসহর সাব ডিভিশনে যে স্কুল বা কলেজ, আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়, ত্রিপুরা রাজ্যের প্রথম যে বিদ্যালয় এমবিবি কলেজ হয়, তার পরবর্তীতেই এই কলেজটা নির্মাণ হয়েছে। এবছর তার 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান। আমরা এই 75 বছরের কলেজটাকে যদি দেখি, এর আগে যারা নেতারা এখানে ছিলেন, মাননীয় বিরজিৎ বাবু, আজ যিনি কমিউনিস্টের হাত ধরে রাজনীতি করছেন, এনারা কোনোদিন এই কলেজটার উন্নয়ন হোক সেটা নিয়ে কোনোদিন কথা বলেননি। অথচ এই জেলাতে দীর্ঘ সময় তিনি বিধায়ক, দীর্ঘ সময় তিনি রাজনীতি করছেন। আমরা তাদেরকে এই প্রকাশ্য মঞ্চ থেকে জিজ্ঞাসা করতে চাই, আজ বদরুল বাবুরা বা বিরোধ সিনহারা যখন বিশ্বরূপ গোস্বামীর হাত ধরে রাস্তায় মিছিল করেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন না যারা আজ শুনছেন যে কাদের স্বার্থে 35টা বছর আমাদের অনেক যৌবন জৈবন যারা যুবরা রয়েছে তাদের ধ্বংস করেছেন। আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই কৈলাসহরে কত ছেলে মেয়ের রক্তে এই রাজপথ রাঙানো হয়েছে শুধুমাত্র রাজনীতির কারণে, যে সিপিএম এর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের রক্তের বন্যা বইয়ে দিয়েছে। অথচ আজ আমরা দেখছি যখন কংগ্রেস এবং সিপিএম তাদের দুটো দলেরই পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা একসঙ্গে এসছে। আমার আগে যিনি বক্তা, আমাদের মাননীয় মন্ত্রী দক্ষিণ জেলার থেকে আসে, তিনি জোলাইবাড়ির থেকে নির্বাচিত হয়েছেন। এই জোলাইবাড়ির পার্শ্ববর্তী বিধানসভা, আপনারা জানেন, বাদলবাবু যেখান থেকে মন্ত্রী হয়েছেন, দীর্ঘবার সেখান থেকে বিধায়ক হয়েছেন, ঋষ্যমুখ। এই ঋষ্যমুখের নলুয়া একটা জায়গা, যেখানে কংগ্রেস করার অপরাধে অসংখ্য লোক, এক দুজন নয়, 11 জনকে একদিনে খুন করা হয়েছে। মায়ের সামনে ছেলেকে কাঁচ গুঁড়ো করে খাইয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র তার অপরাধ ছিল তারা কংগ্রেস করত।
আজ তারা সেই কংগ্রেস আর সিপিএম একসঙ্গে এসছে শুধুমাত্র নিজেদের স্বার্থে। আমি বিরোধী বাবুদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই কৈলাসহরের উন্নয়নের স্বার্থে আপনারা কদিন কৈলাসহরের কথা বিধানসভায় তুলেছেন? এর আগে যখন সিপিএম গভর্নমেন্ট ছিল, একসঙ্গে লাগাতার 25 বছর আপনারা একদিনে তো আওয়াজ করেননি যে কৈলাসহরের ডিএম অফিসটা নতুন হোক, কৈলাসহরের এসডিএম অফিসটা নতুন করা হোক। কৈলাসহরের মতো ঊনকোটি একটা জেলা, যে জেলাতে একটা যুব আবাস তৈরি করতে পারেনি, যে 100-200 লোক থাকার মতো ব্যবস্থা নেই। কৈলাসহর আমরা যদি দেখি, এত পুরনো একটা ডিস্ট্রিক্ট, তার যদি আর্থিক অবস্থান, সামাজিক অবস্থান, আমাদের সমস্ত দিক থেকে ত্রিপুরা পিছিয়ে আছে সেই কৈলাসহর।
छोटा सा सीढ़ी है, जहां आपके आवाज मैं सेंट्रल में पहुंचाऊंगी। मैं लड़ूंगी और मैं ज़रूर ये देखना चाहूंगी कि हमारे जो लोग हैं यहाँ, जो उनके हक है, वो हक मैं त्रिपुरा के लिए लेके आऊंगी। आपने हमारे, मुझे कुछ ज़्यादा बोलना नहीं पड़ेगा क्योंकि मेरे परिवार के बारे में आप जानते हैं, हमारे भाई के बारे जानते हैं, हमारे दादाजी के बारे जानते हैं, हमारे पिताजी के बारे आप जानते हैं। तो हम सब में अपने समय बर्बाद नहीं करेंगे, हम सिर्फ आपको काम दिखा के दिखाएंगे, बस। हम यहाँ आपको काम दिखाने आए हैं। मेरा आवाज़ सुन के मुझे तारीफ नहीं चाहिए, मुझे चाहिए कि काम होना चाहिए। और आपका क्षेत्र चांदीपुर में आपको चांद लगाना चाहिए। आपका नाम पूरा हो, हमारे टिंकू दादा गर्व से ये बोल सके कि हमारा एरिया से सबसे ज्यादा वोट पाए हैं। तो आप लोग सब हम लोग के साथ दीजिए, आपके आशीर्वाद जरूरी है, आपका प्यार मोहब्बत जरूरी है। हम नेतागिरी नहीं करने जाते ना, इसलिए हम नेतागिरी से बात भी नहीं कर सकते। কি ঠিক তো বলছি না? তারা তো প্র্যাকটিস আছে, আমার তো প্র্যাকটিস নেই। पर हम जरूर आप लोगों के लिए जब भी कोई भी मौका होगा, कोई भी चीज जरूरी होगा, हम आपके लिए लड़ाई करने के लिए तैयार हैं। धन्यवाद, बहुत बहुत शुक्रिया। हमारा प्रणाम आप सबको, आप माँ बहन सबके आशीर्वाद, हमारे भाई दादा लोग सबके आशीर्वाद।
सबसे ज़्यादा वही जलता है, क्योंकि जब हम ऊपर जाएंगे, जो हवा सांस हम लेते भी है, वो निकाल देते हैं। तो कुछ ले जाने वाले हम लोग नहीं है। जो भी है, इसी मट्टी में, इसी लोग में, यहीं के लोग में हम लोग सबको प्यार बांटना है, अच्छा से प्रेम से रहना है। और अगर दुश्मन प्रेम से नहीं समझे, तो शायद आप लोगों को शक्ति लगना पड़े। Hambai, बहुत बहुत धन्यवाद, प्रणाम।